আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। সূরা ইয়াসিন আয়াত 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, যে নিশ্চয়ই আমি সমস্ত প্রাণীগুলাকে হাশরের ময়দানে আমি জীবিত করব। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, যে দুনিয়ার মধ্যে এই মানুষগুলো দুনিয়ার মধ্যে কি করেছে এগুলো আমি লিপিবদ্ধ করে রাখছি। ওয়া নাকতুবু, আমি লিপিবদ্ধ করে রাখি। মা কদ্দামু, তারা মৃত্যুর আগে কি করেছে এগুলা সব আমি লিপিবদ্ধ করে রাখি। ওয়া আসারহুম, মৃত্যুর আগে সে কোন কোন স্থাপত্য শিল্প দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে গেছে, দুনিয়ার মধ্যে কোনো মক্তবের প্রতিষ্ঠার কাজে সে ব্যয় করেছে কিনা, একটা টাকা তো দেয় নাই, কিন্তু টাকা যারা উসুল করে তাদের সাথে একটু হাসছে কিনা দেখি। হাশরের ময়দানে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বাঁচাইতে অনেক চেষ্টা করবে। সুবহানাল্লাহ বলেন না? একটা বান্দারে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ যে কত চেষ্টা করবে, হাশরের ময়দানে গেলে এরপরে বুঝবেন। একটা বান্দারে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাক কত চেষ্টা করবে। এ ইসলামরে ঘৃণা করত, এরপরে নামাজরে ঘৃণা করত, তারপরে এই বান্দাটা দুনিয়ার মধ্যে আলেম ওলামা দেখলে ফুঁস করে উঠত, আলেম ওলামারে ঘৃণা করত, দুনিয়ার মধ্যে মাদ্রাসা এতিমখানার নামও শুনতে পারতো না। কিন্তু শেষ পর্যন্ত দেখব যে দেখি যারা এই বাজারে বাজারে অথবা যারা গ্রামে গ্রামে মক্তবের জন্য, এতিমখানার জন্য বা একটা মাদ্রাসার জন্য বা মাহফিলের জন্য কালেকশন যে করছে, এ তো জীবনে একটা টাকা দেয় না, এটা আমি আল্লাহ জানি, কিন্তু দেখি এতে হাসছে কিনা, একটু হাঁটি হাঁটি তাদের সাথে একটু সময় দিচ্ছে কিনা, 10টা দোকানে যে এরা গেছে এই লোকটা একটু হাসছে কিনা তাদের সাথে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত ধরনের উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন তালাশ করবে এই বান্দাটাকে বাঁচানোর জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেক রকমের চেষ্টা করবে এই বান্দাটাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য। আপনি যে একটু হাসছেন কালেকশনের জন্য, এতিমদের চাউল নাই, এতিমখানার মধ্যে আজকে চাউল নাই, রাত্রে খাওয়াবে কি? এই বাচ্চাদের চাউল কালেকশনে যে একটু হাসছেন বা আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন, ওই ব্যক্তির কাছে যাও। এই যে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন, আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে, আপনি কিন্তু যানও নাই, হাঁটেনও নাই, শুধু দেখাই দিচ্ছেন, ওই আবুল কালাম সাহেবের কাছে যান, ওনার কাছে গেলে হয়তো এক বস্তা চাউল পাবেন। সুবহানাল্লাহ বলেন। এই যে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছেন আর মুখে যে বলেছেন, এখানে আপনার 5 সেকেন্ড সময় খরচ হয়েছে। হতে পারে হাশরের ময়দানে এই 5 সেকেন্ডে যে আপনি আবুল কালামের নাম বলেছেন আর আঙ্গুল দিয়ে যে ইশারা করে দিয়েছেন, এটার উসিলা দিয়ে আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা, আমি প্রত্যেকটি প্রাণীকে হাশরের ময়দানে জীবিত করব, প্রত্যেককে আমি জীবিত করব, কারো উপায় নাই, কারো মাপ নাই, আমি সবাইকে হাশরের ময়দানে আমি জীবিত করব। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু, দুনিয়ার মধ্যে মৃত্যুর আগে সে কোন কোন আমল করেছে এগুলো সব আমি লিপিবদ্ধ করে রাখি। ওয়া আসারহুম, মৃত্যুর আগে সে কোন কোন স্থাপত্য শিল্প সে সৃষ্টি করে গেছে, সে কি বেশ্যাখানা বানাই গেছে? দুনিয়ার মধ্যে যদি বেশ্যাখানা বানিয়ে যায়, কোনো তাসের আড্ডাখানা বানিয়ে যায়, দুনিয়ার মধ্যে যদি কোনো এমন কোনো ক্লাব স্থাপন করে যায় যে ক্লাবের মধ্যে গুনাহ হইতো, পাপ হইতো, এইখানে জেনা ব্যভিচার হইতো, যে ক্লাবের মধ্যে গাঁজা খাওয়া হইতো, হিরোইন খাওয়া হইতো, এমন কোন স্থাপত্য শিল্প যদি দুনিয়ার মধ্যে সৃষ্টি করে যায়, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, এই কিয়ামত পর্যন্ত এই ধরনের স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো গুনাহ হয়েছে, যতগুলো পাপ হয়েছে, এই পাপগুলোর সমপরিমাণ পাপ গাঁটটি বেঁধে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে হাজির করব। নাউজুবিল্লাহ বলেন। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। পক্ষান্তরে দুনিয়ার মধ্যে যদি কোনো মাদ্রাসা, এতিমখানা, মসজিদ, কালভার্ট, সরাইখানা, ফুল, ঘাটলা, পাবলিক টয়লেট, এই ধরনের কোনো স্থাপত্য শিল্প যেটা জনকল্যাণে অথবা দ্বীনের কল্যাণে, দ্বীনের কল্যাণে অথবা জনকল্যাণে কোনো স্থাপত্য শিল্প যদি দুনিয়ার মধ্যে সৃষ্টি করে যায়, ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, এই সমস্ত স্থাপত্য শিল্পের মধ্যে যতগুলো আমল হয়েছে, যতগুলো জিকির হয়েছে, যতগুলো কোরআন তেলাওয়াত হয়েছে, যতগুলো নবীর উপরে দুরূদ শরীফ পড়া হয়েছে, নবীকে সালাম দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত যতগুলো আমল করা হয়েছে, সওয়াব অর্জন করা হয়েছে, নেকের কাজ হয়েছে, সমপরিমাণ নেক তার আমলনামার মধ্যে আমি আল্লাহ হাজির করে দিই। সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে মারা যাওয়ার সময় জাহান্নামী হয়ে মারা যায়। কি হয়ে মারা যায়? জাহান্নামী। মানে মারা যাওয়ার সময় যদি তার নেক এবং গুনাহ যদি হিসাব করা হইতো, গুনাহটা বেশি, নেকটা কম, নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, এই অবস্থায় মারা গেছে, তাহলে সে জাহান্নামী। কিন্তু আল্লাহর রহমতে এই ব্যক্তিটা হাশরের ময়দানে জান্নাতি হয়ে উঠবে। সুবহানাল্লাহ। কারণটা কি জানেন? দুনিয়ার মধ্যে দান সদাকা করে গেছে, দুনিয়ার মধ্যে নেক সন্তান রেখে গেছে, দুনিয়ার মধ্যে এলেম প্রচার করে গেছে, কোরআন হাদিস প্রচার করে গেছে। সে যে সদাকা করে গেছে, সদাকার সওয়াবগুলো যাইয়া ডাইন কাঁধে হাজির হয়ে গেছে। সে যে নেক সন্তান রেখে গেছে, নেক সন্তানের আমলগুলো সমপরিমাণ তার ডাইন কাঁধে যে হাজির হয়ে গেছে। সে দুনিয়ার মধ্যে যে এলেম প্রচার করে গেছে, কোরআন হাদিস, এই সওয়াবগুলো তার ডান কাঁধে যে হাজির হয়ে গেছে। হাজির হইতে হইতে, যোগ হইতে হইতে, যোগ হইতে হইতে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বাঁশি ফুঁক দেওয়ার পরে দ্বিতীয় বাঁশিতে যখন ফুঁক দিবে, তখন তারা হাজির হয়ে যাবে হাশরের ময়দানে। তারা দাঁড়িয়ে উত্থিত হয়ে হাশরের ময়দানে তারা فإذا هم قيام ينظرون, তারা দেখবে যে মরার সময় আমি জাহান্নামী হয়ে মারা গেলাম, কিন্তু হাশরের ময়দানে আজকে উঠলাম জান্নাতি হইয়া। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আবার একই হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ আছে মরার সময় জান্নাতি হয়ে মারা গেছে। কি হয়ে মারা গেছে? জান্নাতি হয়ে মারা গেছে। মরার সময় জান্নাতি হয়ে মারা, কারণ নেক আমল বেশি, হজ করছে, যাকাত দিছে, দান সদকা করছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, জান্নাতি হয়ে মারা গেছে। কিন্তু এই দুর্ভাগা, এই দুর্ভাগা, এই দুর্ভাগা হাশরের ময়দানে জাহান্নামী হয়ে উঠবে। কারণটা কি? সে এমন কুলাঙ্গার সন্তান রেখে গেছে, এমন সন্তান রেখে গেছে, এই সন্তানকে আদব শিক্ষা দিয়ে যেতে পারে নাই, কোরআন হাদিস শিক্ষা দিয়ে যেতে পারে নাই, এই সন্তান নাস্তিক হয়েছে, এই সন্তান বেঈমান হয়েছে, এই সন্তান নাফরমান হয়েছে, বেনামাজি হয়েছে, অথবা এই দুনিয়ার মধ্যে এমন কোন সিনেমা হল স্থাপন করে গেছে, এমন কোন ক্লাব স্থাপন করে গিয়েছে, এমন কোন তাসের আড্ডাখানা স্থাপন করে দিয়ে গেছে, এগুলার মধ্যে যতগুলা গুনাহ হয়েছে, এই গুনাহগুলো তার কবরের মধ্যে বাম কাঁধের মধ্যে যোগ হইতে হইতে, যোগ হইতে হইতে, যোগ হইতে হইতে হাশরের ময়দানে ওই ব্যক্তি জাহান্নামী হয়ে উঠবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين। অতএব দুনিয়ার মধ্যে যদি আমরা এমন একটা স্থাপত্য শিল্প যদি আমাদের এলাকায়, আমাদের গ্রামে যদি স্থাপন করে যেতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে কিয়ামত পর্যন্ত এখানে যতগুলো আমল হবে, জিকির হবে, এখানে যতগুলো দুরূদ শরীফ পড়া হবে, নবীর উপরে সালাম দেওয়া হবে, এখানে যতগুলো কোরআন তেলাওয়াত করা হবে, এই সওয়াবগুলো আমাদের সকলের আমলনামার মধ্যে হাজির হইতে হইতে হাশরের ময়দানে আমরা জান্নাতি হয়ে উঠব। বলেন আমিন।
আমিন।